হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিব। যেহেতু এখন একটা ফেস্টিভ সিজন, অনেকেই ব্যাগ কিনবেন বা ঈদ তো সামনে আছেই। তো এটা হচ্ছে back point, Eastern Mallika shopping complex, লিফটের 8-এ আর 85 নাম্বার দোকান। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আচ্ছা, দেখাই এক এক করে।
আসসালামু আলাইকুম আপুরা। তো এই যে আপুদের জন্য কিন্তু নিউ একটি কালেকশন নিয়ে আসছি, যারা হচ্ছে আপনার রেগুলার পারপাস ইউজ করার জন্য হচ্ছে এরকম শেডের ব্যাগ চাচ্ছেন। আমি কালারগুলো আগে শো করে দিই, পরে হচ্ছে ডিটেলস দেখিয়ে দিব। এই একটি কালার আর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমরা সবসময় কিন্তু ডিসকাউন্টে দিয়ে থাকি। এই ব্যাগগুলো যারা পারচেস করতেন 1000 টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা করে প্রাইসে পেয়ে যাবেন।
মাত্র 1000 টাকা।
একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আমি কালারগুলো দেখিয়ে দিই, তারপর হচ্ছে আপনার ভিতরের হচ্ছে আপনার এটা শো করে দিব। দেখেন কত সুন্দর আপনার প্রিন্টের মধ্যে কিন্তু ব্যাগগুলো, ঠিক আছে?
আচ্ছা, একটা করে পিন দেখে আপনারা স্ক্রিনশট দিবেন যার যেটা ভালো লাগে।
যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট করবেন। আর এগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফের মধ্যে থাকবে। দাম থাকছে মাত্র 1000 টাকা করে। ডিজাইনগুলো একটু একটু ভিন্ন হবে, ঠিক আছে?
আচ্ছা,
অবশ্যই নিয়ে নেবেন। এগুলো আপনার একদম স্টক সীমিত আসছে। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা করে কিন্তু প্রাইসে, ঠিক আছে?
1000 টাকা করে,
যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন 1000 টাকা করে প্রাইসে। যার যে কালারটা ভাল লাগবে নিয়ে নেবেন। খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো। এটার হচ্ছে আপনার ভিতরে যদি স্পেসটা আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন কতটা জায়গা আছে। হ্যাঁ, ভিতরে হচ্ছে একটা কম্পার্টমেন্ট পাবেন, একটা জিপার চেম্বার পেয়ে যাবেন, একটা ওপেন চেম্বার। খুবই চমৎকার, দাম থাকছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, যারা ক্রস বডির জন্য ব্যাগ চাচ্ছেন এটা নিতে পারেন।
ক্রসবডির জন্য যারা ব্যাগ চাচ্ছেন একদম সফট লেদারের ভিতরে, তারা অবশ্যই অবশ্যই ব্যাগগুলো কিন্তু নিতে পারবেন। একদম 100% ওয়াটারপ্রুফ লেদার। এটা কিন্তু আপনার শর্ট লং করে কিন্তু নিতে পারবেন। লেদার স্যাম্পল দেওয়া থাকবে সাথে। খুব সুন্দর কিন্তু চমৎকার ব্যাগগুলো। যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন।
হোয়াইট কালার
একটা হোয়াইট কালার, দাম থাকছে মাত্র 1400 টাকা করে প্রাইসে, ঠিক আছে?
1400 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই কোয়ালিটি সম্পন্ন কিন্তু ব্যাগগুলো। এগুলো আপনার আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন কালারগুলো দেখেন কতটা চমৎকার কিন্তু কালারগুলো।
লেমন কালার,
দাম থাকছে মাত্র 1400 টাকা করে।
off white colour,
এগুলো রেগুলার price ছিল 1800, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইসে 1400 টাকা করে কিন্তু দিয়ে দিচ্ছি।
আর হচ্ছে বিস্কিট কালার।
খুবই চমৎকার কিন্তু বিস্কিট কালারটা দেখেন এগুলা, 1400 টাকা মাত্র।
1400 টাকা,
ইনার স্পেসটা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার একটা ওপেন চেম্বার, আর একটা হচ্ছে আপনার এখানে জিপার চেম্বার পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকটা জায়গা পেয়ে যাবেন কিন্তু।
1400 টাকা।
দাম থাকছে 1400 টাকা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, স্টোন করা,
এই যে দেখেন একটা ডিজাইন, এটা কিন্তু খুব হ্যাঁ ভাইরাল কিন্তু এটা। আমি এগুলো একদম স্টোন মার্কিং করা থাকবে, লেদার স্যাম্পল দেওয়া থাকবে। দুইটা কালার আছে আমার কাছে, যার লাগবে নিয়ে নেবেন। সরি, তিনটা কালার হবে, যার লাগবে নিয়ে নেবেন। আপনার এটা হচ্ছে আপনার লং ভাবে কিন্তু ক্যারি করতে পারেন, প্লাস হচ্ছে আপনার শর্ট ভাবেও কিন্তু ক্যারি করতে পারেন।
ক্রস বডিও করা যাবে, আবার সাইডেও নেওয়া যাবে।
ক্রস বডি, হ্যাঁ সাইডেও নেওয়া যাবে। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে মাত্র 1900 টাকা কিন্তু এগুলা।
1900 টাকা।
রেগুলার প্রাইস ছিল আপনার 2200 টাকা, 1900 টাকা। এই একটি কালার, তারপর হচ্ছে আপনার এই একটি কালার, ঠিক আছে, off white colour.
Pink colour, off white colour,
তারপর হচ্ছে আপনার লাস্ট ওয়ান হচ্ছে আপনার এই একটি কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, ঠিক আছে?
black colour. Okay
1900 টাকা প্রাইসে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
ওকে. আচ্ছা, এই স্টাইলের ব্যাগগুলো এখন অনেক ট্রেন্ডিংয়ে বা অনেক পছন্দ, মুন শেপের।
এটা কিন্তু মুন শেপের ব্যাগগুলো, ঠিক আছে? হ্যাঁ, এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ লেদারের মধ্যে থাকবে মাশাআল্লাহ। চারটা কালার কিন্তু রেস্টকে আছে আমার অ্যাভেলেবেল। এটা হচ্ছে কালারগুলো আগে শো করে দিই। এই একটি কালার দেখেন, কালারগুলো কতটা সুন্দর, ঠিক আছে?
তারপর হচ্ছে আপনার এই একটি কালার, এটা হচ্ছে আপনার একদম পিওর হোয়াইট টাইপের কালার। এটা হচ্ছে আপনার ক্রস বডি হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন।
ওকে,
খুবই চমৎকার ব্যাগগুলো। আর এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 2200 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা করে প্রাইসে, ঠিক আছে?
ব্ল্যাক কালার 1400 টাকা। ওকে,
এই একটা সুন্দর ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন দ্রুত, এগুলো স্টক সীমিত আছে। আমি যদি ইনারের স্পেসটা দেখাই, একটা লেদার স্যাম্পল পেয়ে যাবেন, এখানে হচ্ছে আপনার একটা ম্যাগনেট পেয়ে যাবেন। আর এটার ভিতরে যে স্পেসটা ছোট হতে পারে কিন্তু মাশাআল্লাহ জায়গাটা কিন্তু আপনার অনেক পেয়ে যাবেন। এখানে ওপেন হোল্ডার, এখানে মানি চেম্বার পেয়ে যাবেন, খুবই চমৎকার।
প্রাইস
প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা করে প্রাইসে, ঠিক আছে?
1400 টাকা। ওকে,
হচ্ছে ফেডির একটি কালেকশন, হ্যাঁ এটা হচ্ছে ফেডির একটি কালেকশন। চারটা কালার আছে আমার কাছে, খুবই ডিমান্ডেড এই ব্যাগগুলো, খুবই চলে।
স্টোন করা পুরাটা,
হ্যাঁ স্টোন মার্কিং করা আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর ইনার স্পেসটা দেখিয়ে দেবো। এই একটি কালার আছে, কত সুন্দর দেখেন কালারগুলো, ঠিক আছে?
black colour,
যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করে নিয়ে নেবেন।
pink colour,
এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারটা, এটা লং শর্ট করে কিন্তু ব্যাগটা ইউজ করতে পারবেন। আর প্রাইস থাকছে কিন্তু একদম reasonable প্রাইসে।
golden colour
এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, ডিসকাউন্টে 1400 টাকা প্রাইসে, ঠিক আছে? এটা গোল্ডেন কালার। তারপর হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। আর এখানে কিন্তু মেটালের, এগুলো আপনার কালার ফেড হবে না। আর ইনারের স্পেসটা যদি আপনাদেরকে দেখাই, অনেকটা জায়গা কিন্তু পেয়ে যাবেন মাশাআল্লাহ, এটার ভিতরে অনেকটা স্পেস কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু মোবাইল টোবাইল টাকা পয়সা সবকিছু কিন্তু ক্যারি করতে পারবেন। দাম থাকছে মাত্র 1400 টাকা।
1400 টাকা। এটাও কিন্তু স্টোনের মধ্যে,
এটাও কিন্তু আপনার স্টোন মার্কিং করা আছে, এটা ব্র্যান্ডটা চেঞ্জ, এটা ভ্যালেন্ডিয়ারের। এটা হচ্ছে তিনটা কালার পেয়ে যাবেন, একটি কালার অফ হোয়াইট, খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো।
অফ হোয়াইট,
এগুলো আপনার রাফ ইউজ এবং পার্টি ইউজের জন্য কিন্তু খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো।
পিঙ্ক কালার,
তারপর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, ঠিক আছে?
আর হচ্ছে যে ওকে।
এখানে শর্ট বেল লং করে নিতে পারবেন। আর এটার ইনার স্পেসটা কিন্তু আপনার মাশাআল্লাহ অনেকটা জায়গা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে, এটারও প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। একটা ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন, জায়গাটাও কিন্তু অনেক। যারা টুকিটাকে অনেক কিছু নিতে চান নিয়ে নিতে পারবেন। দাম থাকছে 1400 টাকা করে প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা, এটা খুব সুন্দর দেখুন, একদম মার্জিত একটা ব্যাগ, যারা সিম্পল চান একদম তাদের জন্য।
একদম যারা সিম্পল চান তাদের জন্য হচ্ছে এই ব্যাগটা খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো, ঠিক আছে?
তিনটা কালার
এই একটা ব্ল্যাক কালার, যারা হচ্ছে আপনার এরকম শোল্ডার ব্যাগ চান তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। দাম থাকছে মাত্র 1500 টাকা করে প্রাইসে, ঠিক আছে?
1500 করে। আচ্ছা,
এগুলো 2000 টাকা করে ছিল, এখন ডিসকাউন্ট প্রাইসে তিনটা কালারই আছে, তিনজনা পরে নিতে পারবেন 1500 টাকা করে।
1500 করে,
যার লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে গিয়ে ইনারের স্পেসটা হচ্ছে মাশাআল্লাহ অনেকটা, একটা লং বেল্ট পেয়ে যাবেন, কম্পার্টমেন্ট দুইটা। আর হচ্ছে ব্যাক পার্টে হচ্ছে আপনার একটা জিপার চেম্বার পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র 1500 টাকা করে।
1500 করে।
এটা হচ্ছে ফেডির একটি কালেকশন, হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ স্টোন মার্কিং করা আছে।
আচ্ছা, এটা স্টোন করা,
আজকে যা দেখাবো শোল্ডার কালেকশনই বেশি দেখাবো আপনাদেরকে, ক্রস বডি হিসাবেও কিন্তু নিতে পারবেন। এই একটি কালার, এটা হচ্ছে খুব সুন্দর করে ব্র্যান্ড মার্কিং করা আছে আপনার ফেডি ব্র্যান্ডের। এটা হচ্ছে গোল্ডেন কালার। পরে আমি ভিতরে ডিটেলসটা দেখিয়ে দিব। আর প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
সিলভার,
সিলভার একটি কালার, দেখেন কতটা সুন্দর কালার, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন চমৎকার কিন্তু ব্যাগগুলো, ঠিক আছে? এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের কালার, খুব চমৎকার।
অফ হোয়াইট,
এগুলো আপনার এক দেখাতে যে কোনো আপুদের পছন্দ হয়ে যাবে। আর লাস্ট ওয়ান কালারটা হচ্ছে আপনার এই পিঙ্ক কালারটা, ঠিক আছে? আমি এটা একটু খুলে দেখাই দিই। এটার ইনারের স্পেসটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা পেয়ে যাবেন ভিতরে।
আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কতটা জায়গা পেয়ে যাবেন। আর এটা কিন্তু লং বেল্টের প্রয়োজন হবে না, এটা যেটা আছে আপনার এটাই কিন্তু আপনার শর্ট লং করে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। দাম থাকছে মাত্র 1400 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ছোটর মধ্যে খুবই ক্লাসি একটা ব্যাগ।
ছোটোর মধ্যে একটা ক্লাসি একটা ব্যাগ, ফ্যান্সি টাইপের ব্যাগ যারা চান, এটা কিন্তু মেড ইন কোরিয়ান ব্যাগ। হ্যাঁ, এটা কিন্তু কোরিয়ান।
আচ্ছা,
আর এটা হচ্ছে কালার আছে আপনার মোট হচ্ছে আপনার 5টা কালার। কালারগুলো শো করে দেই আর দামটা বলে দিব। এই একটি কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো। তারপর হচ্ছে আপনার এই একটি কালার, অফ হোয়াইট কালার, আর হচ্ছে আপনার এই একটি কালার।
off white colour, biscuit colour,
দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু, হ্যাঁ। তারপর এগুলোর দাম থাকছে মাত্র 1400 টাকা করে প্রাইসে কিন্তু, হ্যাঁ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 1400 টাকা করে।
beige colour, আর এই একটা কালার
লাস্ট হচ্ছে আপনার এই কালারটা, এটা হচ্ছে আপনার এটা এরভাবেই থাকবে, চাইলে খুলেও রাখতে পারবেন। আর মেটালটা হচ্ছে আপনার কালার ফেড হবে না, 1400 টাকা প্রাইসে। ইনারের স্পেসও কিন্তু মাশাআল্লাহ অনেকটা, 3টা কম্পার্টমেন্ট পাবেন, একটা লং বেল্ট পেয়ে যাবেন, চাইলে লং ক্যারিও করতে পারবেন। দাম থাকছে মাত্র 1400 টাকা করে প্রাইসে,
1400 টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ, মানে খুবই ক্লাসি।
একদম সফট লেদারের ভিতরে, ঠিক আছে, খুবই ক্লাসি ব্যাগ কিন্তু এটা। হ্যাঁ, এটা 3টা কালার আমার কাছে আছে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এই একটি colour, skin colour, এটা কিন্তু আপনার ক্রস বডি হিসাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
Skin colour, ash colour,
এটা হচ্ছে এস টাইপের কালার, খুবই চমৎকার কিন্তু কালারগুলো। আর যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার Black colour, আমি ব্ল্যাক কালারটাই খুলে দেখাই দিই।
black colour.
ইনারের স্পেসটা কিন্তু আপনার মাশাআল্লাহ অনেকটা স্পেস পেয়ে যাবেন। এই যে লং বেল্ট তো অবশ্যই পাবেন, এটা হচ্ছে আপনার লং ক্যারি করতে পারবেন।
সুন্দর ব্যাগটা।
এবং হচ্ছে আপনার এটার ভিতরে দেখেন ছোট কিন্তু ব্যাগটা স্পেস কতটুকু, ঠিক আছে, খুবই কোয়ালিটি, খুবই ফ্যান্সি।
প্রাইস
এটার প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন 1500 টাকা করে প্রাইসে।
1500 টাকা। ওকে। আচ্ছা, এটা হচ্ছে মিস এলিটা ব্র্যান্ডের, বাট একটু ডিজাইন চেঞ্জ থাকবে, তো এক এক করে দেখাচ্ছি।
ডিজাইনগুলো চেঞ্জ হবে, আমি সবগুলো দেখাই দিচ্ছি, প্রাইস কিন্তু একটাই থাকবে, একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে সুন্দর একটি কালার, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক,
যারা হচ্ছে এরকম টাইপের শোল্ডার ব্যাগ চান প্লাস হ্যান্ড ব্যাগ চান, তারা এই ব্যাগগুলো নিতে পারেন।
অ্যাশ কালার,
আর প্রাইস কিন্তু থাকছে মাত্র মাত্র 1500 টাকা করে প্রাইসে, একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
1500 টাকা একটা কালার,
প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো থাকছে, খালি শুধু এই লোগোটা চেঞ্জ থাকবে, ঠিক আছে।
1500 টাকা করে।
মাত্র 1500 টাকা করে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, পাইকারি রেট। এটা পিঙ্ক কালারটা দেখেন কতটা স্লিমের ভিতরে কিন্তু ব্যাগটা, ঠিক আছে। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন 1500 টাকা করে প্রাইসে। লাস্টে হচ্ছে আপনার ভিতরের ইনারের স্পেসটা আমি দেখিয়ে দিব। এই একটি কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, আর একটা মডেল, প্রত্যেকটা মডেল কিন্তু চেঞ্জ হবে। দাম থাকছে মাত্র 1500 টাকা।
ব্ল্যাক 1500 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আমি এটাই দেখাই দিচ্ছি খুলে। এটা হচ্ছে আপনার দুইটা হচ্ছে ওপেন চেম্বার পেয়ে যাবেন, মিডলে হচ্ছে একটা মেইন চেম্বার পেয়ে যাবেন, অরিজিনাল ব্র্যান্ডের হচ্ছে ডাস্ট ব্যাগটা পেয়ে যাবেন, এবং হচ্ছে আপনার লং বেল্টটা এই যেটা, হ্যাঁ লং বেল্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ জায়গাটাও অনেক। দাম থাকছে মাত্র 1500 টাকা করে প্রাইসে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন,
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে শপেও আসতে পারেন বা অনলাইনেও নিতে পারবেন।
নিতে পারেন।
অসম্ভব প্রিটি একটা ব্যাগ দেখাবো। এটা যে কি সুন্দর, এটা মানে কোয়ালিটিটাই অনেক ডিফারেন্ট। দেখুন,
আরে খুবই মানে সুন্দর একটা কোয়ালিটির ব্যাগ।
মানে এটা তো মানে এক দেখায় পছন্দ করার মতো ব্যাগ।
আর এগুলো কিন্তু আপনার 100% ওয়াটারপ্রুফের মধ্যে থাকবে। হ্যাঁ, এগুলা কিন্তু আপনার দেখেন কত সুন্দর একটা রিবন দেওয়া থাকবে। কালার আছে মাশাআল্লাহ 5টা কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে মাস্টার্ড কালার,
এগুলা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 2400 টাকা করে কিন্তু প্রাইসে, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রায় 2400 টাকা করে প্রাইসে।
2400 টাকা। আচ্ছা, ব্লু colour,
এই যে একটা কালার ব্লু কালার, এগুলো আপনার খুবই ইউনিক টাইপের ব্যাগ, খুবই fashionable bag, ঠিক আছে।
black colour,
এগুলো পার্টি রাব দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন, অনায়াসে 3-4 বছর ইউজ করেন ব্যাগগুলো, কিছু হবে না, ঠিক আছে।
wow, mustard, এটা ব্রাউন কালার,
খুবই সুন্দর একটা ব্রাউন কালার, ঝুল দেওয়া থাকবে। লাস্ট ওয়ান হচ্ছে আপনার এই কালারটা দেখেন, ঠিক আছে, এটা পেস্ট কালার, এটা হচ্ছে আপনার খুবই চমৎকার কিন্তু কালারটা।
পানি পেস্ট কালার,
আর হচ্ছে আপনার এই যে দেন দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার হচ্ছে, মিডলে হচ্ছে, আমি একটু খুলে দেখাই দিই আপুদের ভিউয়ার্সদের দেখাই দিই, একদম ডিসকাউন্ট প্রাইসে আপুদের জন্য শুধু, হ্যাঁ 2400 টাকা করে প্রাইসে পেয়ে যাবেন। অরিজিনাল একটা ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন এটার সাথে। আর এটার ভিতরে যদি ইনারের স্পেসটা দেখেন মাশাআল্লাহ কতটুকু স্পেস, একটা লেদার স্যাম্পল দেওয়া থাকবে অরিজিনাল, এবং কাপড়ের কোয়ালিটিটাও খুব হাই। দাম থাকছে মাত্র 2400 টাকা করে প্রাইসে।
2400 টাকা।
যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন আমাদের ব্যাক পয়েন্ট থেকে।
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে back point eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে আপনার লিফটের 8-এ 85 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।